প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।
অনেকদিন আগের কথা, এক জঙ্গলে এক শিয়াল আর শিয়ালিনী বাস করত।
ধুর ধুর, এই শিয়ালের সাথে বাস করে কোনো মজা নেই। এই যে শুনছো, বেরোচ্ছ নাকি? আজকে আর ফল টল কিছু আনবে না, আর ছোট ছোট মাছও আনবে না, আজ বড় কিছু শিকার আনবে, নলে তোমার সাথে আমার বন্ধুত্ব এখানেই শেষ। দূর দূর, কোথায় যে শিকার খুঁজি, একটা লোভী শিয়ালিনী বন্ধু জুটেছে, খালি এটা খাবো ওটা খাবো। কি রে বাবা, আরে এই তো দু দুটো ছাগল এখানে রয়েছে দাঁড়িয়ে, আশেপাশে কাউকে দেখছি না। আজকে এই দুটোকেই নিয়ে যাই, একটা আমি খাবো, বড়টা আমি খাবো, আর ছোটটা শিয়ালিনীকে দিয়ে দেবো। এই চল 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 চল, হুক্কা হুয়া, আজকে মহাভোজ হবে। ওই রে হুক্কা হুয়া, কোথায় গেলে গো? দেখে এসো, কি সুন্দর নদর দুটো ছাগল রেখে এসেছি, ছোটটা তোমার বড়টা আমার, আমি হাত পা ধুয়ে আসছি। উমা তাই নাকি? দেখি দেখি। আরে এই ছোট ছাগলটা আমার, আর নিজের জন্য বড় ছাগল। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা শিয়াল। বলি ও কুমির, তুমি কত বোকা গো, তোমার সাত সাতটা ছানাকে শিয়াল খেয়ে নিল রে, তুমি কিছু করতে পারলে না? সেসব ভুলে গেছো নাকি মনে আছে? সে কি আর মনে নেই? লেখাপড়া শেখানোর নাম করে আমার সাত সাতটা ছানাকেও খেয়ে নিয়েছে। আসুক এখানে জল খেতে, তারপর ওর দেখাচ্ছি মজা। আহ, নদীর জলটা কি ঠান্ডা, যাই একটু ঠান্ডা জল খাই। আরে আরে এ কি রে, আমার পা চেপে কে ধরলো? দূর বোকা কুমির, আমার পা না ধরে আমার লাঠি গাছা চেপে ধরেছে। ছাড় ছাড় লাঠি ছাড়। বাপরে বাপ, আরেকটু হলে আমাকে কুমির চিবিয়ে খেতে পারলো না, আমায় ধরতে পারলো না। হায় হায়, শিয়ালের কথায় কেন ওর ঠ্যাংটা ছেড়ে দিলাম লাঠি ভেবে। হতচ্ছাড়া নিচে নিচে পালালো। ওই তো হতচ্ছাড়া শিয়ালটা এদিকেই আসছে জল খেতে। চুপচাপ মরার মতো পড়ে থাকি, তারপর কাছে এলেই ওকে চিবিয়ে খাবো। চুপচাপ মরার ভান করে শুয়ে থাকি। আরে অনেকক্ষণ ধরেই তো দূর থেকে দাঁড়িয়ে দেখছি কুমিরটা তো একদম নড়ছে না, মরে টরে গেল নাকি? দাঁড়া একটু যাচাই করে নি, নলে একে বিশ্বাস নেই। জানি জানি বারে বারে মরলে কুমির ল্যাজ নাড়ে, জানি জানি বারে বারে মরলে কুমির ল্যাজ নাড়ে, মরলে কুমির ল্যাজ।
আরে শিয়ালটা নাচ করছে আর গাইছে আর কি বলছে, মরলে কুমির ল্যাজ নাড়ে, মরলে কুমির ল্যাজ নাড়ে, তাহলে আমি একটু ল্যাজ নাড়াই, তাহলে ওর বিশ্বাস হবে আমি মরেছি, তারপর কাছে এলেই ওকে চিবিয়ে খাবো। ব্যাস, কুমিরের ল্যাজ নাড়ানো দেখেই শিয়াল সেখান থেকে ছুটে ছুটে পালিয়ে গেল। সে বুঝে নিল যে কুমির তাকে ধরার জন্যেই বসেছিল। এদিকে শিয়ালিনী তো খুব খুশি, দু দুটো ছাগলের মাংস সে খাবে। সে ভাবেছে শিয়াল মারা গেছে, কুমির তাকে খেয়ে নিয়েছে, আপদ বিদায় হয়েছে। কিন্তু তার এই স্বপ্ন ভঙ্গ হলো। শিয়াল এখানে এসে হাজির হলো আর দুটো ছাগলই সাথে করে নিয়ে গেল। তার বদলে তাকে বলল,
নাও শিয়ালিনী, জঙ্গলে কোনো কাঠুরে খাবার ফেলে রেখেছি, আর তোমার মতো অকৃতজ্ঞ বন্ধুর আমার প্রয়োজন নেই। আজ থেকে তুমি তোমার মতো চলো, আমি আমার মতো চলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না কিন্তু।